শহরের এক প্রান্তে পুরনো এক বাড়ির জানালার ধারে দাঁড়িয়ে আছে এক তরুণী, আয়েশা রহমান। তার চোখে ঝড়, ঠোঁটে নীরবতা। বয়স মাত্র ২৪, অথচ জীবন তাকে বহু আগেই বড় করে দিয়েছে। আয়েশা প্রতিদিন হাতের কবজিতে বাবার পুরনো ঘড়ি বেঁধে রাখে। ঘড়িটা কাজ করে না, কিন্তু প্রতিদিন টিকটিক শব্দ তার কানে বাজে। তুমি বাবার প্রতিশোধ নেবে, তুমি ভুলতে পারবে না। অতীতের আগুন। ১০ বছর আগে এক ভয়ঙ্কর রাত, শহরের সবচেয়ে নির্মম মানুষ রুদ্র ভট্টাচার্য একজন সৎ ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করেছিল। সে ব্যবসায়ী আর কেউ নয়, আয়েশার বাবা। তখন আয়েশার বয়স ১৪। রক্তে ভেজা বাবাকে কোলে নিয়ে সে কেলেছিল, আর সেই কান্না একদিন আগুনে রূপ নেবে বলে প্রতিজ্ঞা করেছিল। সেই দিন থেকেই আয়েশার জীবন বদলে যায়। সে কোমল মেয়ে থেকে শক্ত হয়ে ওঠে, চোখের ভেতর জমে ওঠে আগুন। বর্তমান আয়েশার সাথে আছে শুধু তার ছোট ভাই সোহান। ২০ বছরের সোহান এখনও সরল, বই পড়ে, স্বপ্ন দেখে বিদেশে পড়তে যাওয়ার। কিন্তু আয়েশা জানে তাদের জীবন কখনোই সাধারণ হতে পারবে না। সে রাতে বারান্দায় বসে ভাইকে বলে, তুমি পড়াশোনা শেষ করবে, স্বপ্ন দেখবে, কিন্তু আমি থামব না যতক্ষণ না বাবার খুনি রুদ্র ভট্টাচার্যকে মাটিতে ফেলে দিই। সোহান চশমার আড়াল থেকে চোখ মুছে বলে, আপা, তুমি একা যাবে না, আমি আছি তোমার সাথে। আয়েশা হাসল না, শুধু মুঠো শক্ত করল। দৃঢ় সংকল্প। রুদ্র এখনও শহরের অন্ধকার জগতের সম্রাট। তার ছায়া রাজনীতি, পুলিশ, ব্যবসা সবখানে ছড়ানো। কেউ তার বিরুদ্ধে কথা বলে না, কেউ সাহস করে না। কিন্তু আয়েশা জানে একদিন সেই হবে সেই ছুরি যা এই অন্ধকারকে চিরে দেবে। তার চোখে সেই আগুন জ্বলছে যা হয়তো একদিন মাফিয়ার রাজা আদিত্য খানের সাথে সংঘর্ষ বাঁধাবে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।